নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না লাউয়ের খোলা ভাজা করব, কিন্তু একদম অন্যরকম। কেমন? লাউয়ের খোলা তো আমরা সবসময় সচরাচর পেঁয়াজ বা পোস্ত ছড়িয়ে ভেজে থাকি, এটা অন্যরকম। লাউ কেটে নিলাম। লাউয়ের এই রেসিপি মানে খোলাটা তো আমি দেখাবো, আর এই রেসিপিটা আছে আর কালকেই দিয়েছি লাউয়ের কোপ্তাকারি, তাই না? তো সেইটার খোলাটা আমি ছাড়িয়েছিলাম পাতলা পাতলা করে, তোমরা মনে হলে মোটা মোটা ছাড়াতে পারো, এটা একটু অন্যরকম তাই পাতলা পাতলা করেই ছাড়িয়েছিলাম। তো দেখো এরকমভাবে এই খোলাগুলো রেখে দিয়েছিলাম। তো এই খোলাগুলো আমি কাঁচি দিয়ে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব, কেমন? এর স্বাদটাও অন্যরকম হবে, আর রান্নাটা করতেও তাড়াতাড়ি হবে, খেতেও একদম অন্যরকম হবে, ভিন্ন ধরনের। তো দেখো এরকমভাবে কাঁচি দিয়ে আমি সরু সরু করে কেটে নিয়েছিলাম ঠিক এই মতো। তোমরা কিন্তু জিরে জিরে করে ছোট ছোট করেও কাটতে পারো, আমি একটুখানি অন্যরকম কাটলাম, মানে ভালো লাগবে আর কি, সেই জন্য এরকম। আর আমার মানে অনেক বাড়িতে অনেক সময় এরকম একটুখানি মানে শ্বাস সমেত কাটা হয়, এটাই আমরা জানি, বেশ মোটা মোটা ধরনের, সেটা না হতে ভীষণ সময় লাগবে দেখবে। তো এরকমভাবে পিলার দিয়ে পিল করে নিলে না, তাতে কি হয় বলো তো, পাতলা পাতলা হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এটা ভাত দিয়ে খেলেই ভালো লাগবে। হ্যাঁ, তো এরমভাবে দেখো এরকম সরু সরু করে চাউমিনের মতন কেটে নিয়েছিলাম সম্পূর্ণটা, যতটুকু খোলা আর কি একটা লাউ থেকে বেরোয় সেই রকম অনুযায়ী। আর একটা না আলু নিয়েছিলাম, জানো তো, তোমাদের যদি মনে হয় আলুটা স্কিপ করতে পারো, আমি নিয়েছিলাম একটু আলু। হ্যাঁ, আলুটা দেখো প্রথমে পাতলা পাতলা করে চাকা চাকা করে কেটে নিয়েছিলাম, তারপরে লম্বা লম্বা করে সরু সরু করে কেটেছিলাম ঠিক এই মতো। লাউয়ের খোলা ভাজা নানা রকমভাবে খাওয়া যায়, তাই না? আমি একটু অন্যরকম করেছি, আরও অনেক কিছু দিয়েছি, কিন্তু চলে যেও না আমার চ্যানেল ছেড়ে, কেমন? তো দেখো প্রথম থেকে শেষ অবধি দেখো বন্ধুরা, মাপ পরিমাপ সব দিয়েই দিয়েছি, আর করেওছি অসাধারণ, আর খেতেও হয়েছিল ভীষণ ভালো। তো দেখো এই মতন কেটে নিলাম। লাউয়ের খোলা আর আলুগুলো লম্বা লম্বা করে পাতলা পাতলা করে দুটো জিনিসই ভালো করে কেটে নেওয়ার পর তো তেল দিলাম, সর্ষের তেল এটা করছি, সর্ষের তেল দিয়েছিলাম 1 টেবিল স্পুন, মাপ পরিমাপ সব আমার ভিডিওতে দেওয়া আছে। একটু না বড়ি নিয়েছিলাম, জানো তো কি যে ভালো খেতে হয়েছিল তোমাদের কি বলবো। ছোটো ছোটো যে বড়িগুলো হয় সেগুলো দিয়ে একটু বেশ একদম বাদামি রং করে কিন্তু তুলে নিতে হবে ভেজে, কেমন? ঠিক এই মতো।
দেখো বড়িগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তা ওই তেলের মধ্যেই একটু কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা না চিড়ে এই দুটো তিনটে ভাগ করেছি আর কি। হ্যাঁ, তো ওইটাকে দিয়ে একটু ভালো করে, তোমরা চাইলে যদি ঝাল বেশি খাও আরও দু একটা মানে লঙ্কা দিতে পারো, কেমন। এবারে এই যে সরু সরু করে কেটে রেখেছিলাম আলু ভাজার, মানে আলুটা সরি ভাজা আলু ভাজার মতন, আলু ভাজার থেকেও সরু সরু কেটেছি আমি পাতলা পাতলা করে, সেটা একটুখানি হালকা, একদম হালকা করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, এটা বলতে পারি। হ্যাঁ, তারপরে এই খোলা মানে লাউয়ের খোলাগুলো দিয়ে দিলাম, দিয়েও এবার নাড়াচাড়া করে একটু হালকা একটু মানে শ্যালো ফ্রাই আর কি করে নেবো প্রথমে। দেখো একটু মনে হচ্ছিলো যেন একটু তেল লাগবে, তাই আমি আরও 1 চামচ তেল, এটা কিন্তু কুকিং অয়েল, সাদা রিফাইন্ড অয়েল দিলাম। হ্যাঁ, এটা আর আমি কিন্তু সর্ষের তেল দিইনি উপর থেকে। দেখো এখানে দিলাম নুন দিয়েছি আন্দাজ মতন, আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ছোটো চামচের 1 চামচ করে দিয়েছি জানো তো, আর একটু ধনে পাতা দিয়েছিলাম। কী যে ভালো খেতে হয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছিলো। তোমরা একটু এইভাবে করে দেখো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কেমন লাগলো। তো এই উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম প্রথমেই। যদি তোমাদের খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ এটা শেয়ার করো বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে। এই মতন একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে 1-2 মিনিট রেখে দিয়েছিলাম, হ্যাঁ, যাতে নুনটা এর মধ্যে সম্পূর্ণভাবে চলে যায়, একটু নরম হয়ে যায়। দেখো 1-2 মিনিট পরে চাপা তুলে দেখবে একদম আলুটাও হয়ে যাবে। আর আবারও একটু দেখো তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে না, তো এরকমভাবে দেখো একটুখানি মানে ছড়িয়ে নিলাম আর কি কড়ার মধ্যে। এইবারে বড়ি ভাজাটা দিয়ে দেবো। হ্যাঁ, বড়ি ভাজাটা দিয়ে না একটু নাড়াচাড়া করে নিয়েছি ঠিক, আর একটু ঠিক 2 চামচ মেপে জল দেবে, কেমন? কেন বলো তো, বড়িটা যদি ভেঙে গুঁড়িয়ে দাও আলাদা জিনিস, একটু চিনি দিয়েছিলাম এই রেসিপিতে। আমার বড়দের দেখতাম, মাকেও দেখেছি যে একটু চিনি দিত। চিনি দিলে না এর স্বাদটা একটা যেন অদ্ভুতভাবে পাল্টে যায়, ভীষণ ভালো লাগে খেতে। তোমরা দিয়ে দেখো, আর যদি তোমাদের মনে হয় দেবে না চিনি তাতে স্কিপ করতে পারো। তো জল দেখো ঠিক 2 চামচ মেপে দিয়েছি আমি, দিয়ে না মানে বড়িগুলো না বেশ নরমও থাকবে অথচ ক্রাঞ্চি থাকবে, কি যে ভালো হবে না খেতে কি বলবো। ব্যাস একটু নাড়াচাড়া করে একটুখানি ওই হাফ মিনিট মতন জাস্ট জলটা শুকিয়ে যাওয়ার অপেক্ষা, রেডি হয়ে যাবে এই রেসিপিটা। গরম ভাতের সাথে এটা গরম গরম খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে, গ্যারেন্টি আমার। তো দেখো ব্যাস তৈরি হয়ে গেছে, এবার পরিবেশন করে দাও ভাতের সাথে। কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে কিন্তু আমাকে একদম ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.